সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মিয়ানমারের rakhine প্রদেশ তথা আরাকান অঞ্চল এখন উত্তাল, যা রাজনৈতিক ও সামরিক দ্বন্দ্বে রূপ নিয়েছে। দীর্ঘদিন ধরেই স্বাধীনতার দাবিতে যুদ্ধে জড়িত আরাকান আর্মি সম্প্রতি এই অঞ্চলের অধিকাংশ এলাকা নিয়ন্ত্রণে নিয়ে প্যারালাল সরকার গঠন করেছে আরাকান আর্মি। আরাকান আজ স্বাধীন রাষ্ট্র হওয়ার দোরগোড়ায়, যে কোনো মুহূর্তে আসতে পারে স্বাধীনতার ঘোষণা, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্রে নতুন এক গেম চেঞ্জার হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে। এই ঘটনায় আন্তর্জাতিক শক্তিগুলোর স্বার্থ, প্রতিবেশী দেশের রাজনৈতিক চ্যালেঞ্জ ও রোহিঙ্গা সংকটের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠছে। নতুন প্রশ্ন জাগছে, আরাকান স্বাধীন হলে ভারতে কি ভেঙে যাবে? এসব প্রশ্নের উত্তর সহ আরাকান আর্মি কারা, রাখাইনের ভূ রাজনৈতিক গুরুত্ব, আরাকানের স্বাধীনতার প্রভাব ও এ নিয়ে বাংলাদেশের রাজনৈতিক সামরিক প্রস্তুতি এবং আন্তর্জাতিক শক্তিগুলোর স্বার্থের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মিয়ানমার কৃষি প্রধান দেশ। দেশটির ৬০%-এরও বেশি মানুষ কৃষিকাজের সাথে জড়িত। দেশটির উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চলে পাহাড় আর পাহাড়। মিয়ানমারের পশ্চিমে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং ভারতের মিজোরাম, উত্তর পশ্চিমে ভারতের আসাম, নাগাল্যান্ড ও মনিপুর অবস্থিত। মিয়ানমারের সাথে বাংলাদেশের rakhine বা আরাকান রাজ্যের সীমানা রয়েছে। মিয়ানমারের দখলে চলে যাওয়া আরাকান তথা rakhine রাজ্যটি মূলত একটি স্বতন্ত্র দেশ হিসেবে পরিচিত ছিল। বার্মার সাথে বলতে গেলে এর কোনো প্রাকৃতিক সংযোগও নেই। এক বিশাল পর্বতমালা প্রাকৃতিকভাবে বার্মা থেকে আরাকানকে বিচ্ছিন্ন করে রেখেছে। ১৯৮৯ সালে আরাকান নাম বদলে rakhine রাখা হয়। এর আগ পর্যন্ত এটি আরাকান নামে পরিচিত ছিল। ভৌগোলিক অবস্থান, ভাষা, ধর্ম ও সংস্কৃতিতে এরা বাংলাদেশ ও বাঙালিদের কাছাকাছি। মোচানাকের মঙ্গোলীয় বার্মিজদের সাথে তাদের কোনো মিল নেই। rakhine রাজ্যের বর্তমান জনসংখ্যা প্রায় ৩৫ লাখের বেশি। এর মধ্যে মুসলিম রোহিঙ্গা, অল্প কিছু সংখ্যক বাঙালি হিন্দুও রয়েছে। বাকিরা বৌদ্ধ ধর্মাবলম্বী এবং তারাই সংখ্যাগরিষ্ঠ। মিয়ানমারের পশ্চিমাঞ্চলের উপকূলীয় রাজ্য rakhine বা ঐতিহাসিক আরাকান, এই অঞ্চলে দ্রুত পাল্টে যাচ্ছে ভূ রাজনৈতিক বাস্তবতা। আরাকান আর্মির দখলে থাকা এই এলাকার স্বাধীন রাষ্ট্রে পরিণত হওয়ার দ্বার প্রান্তে বাংলাদেশ, ভারত, চীন, আমেরিকা, জাতিসংঘ সহ নানা আন্তর্জাতিক শক্তি জড়িয়ে পড়েছে এই নতুন পরিস্থিতিতে।
রাখাইন বা আরাকান অঞ্চলের ইতিহাস অত্যন্ত প্রাচীন। এখানে বহু শতাব্দী ধরে বিভিন্ন জাতি ও ধর্মাবলম্বী মানুষ বসবাস করে আসছেন। আরাকানিজরা প্রধানত বৌদ্ধ ধর্মাবলম্বী, কিন্তু রোহিঙ্গা মুসলিম জনগোষ্ঠীও এখানকার বড় একটি সংখ্যালঘু হিসেবে দীর্ঘদিন ধরে বাস করে আসছে। এই ধর্মীয় ও জাতিগত ভিন্নতা অঞ্চলটিতে দীর্ঘদিন ধরে সংঘাতের কারণ হয়ে আসছে এবং সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতাকে আরও জোরালো করেছে। 2009 সালে মিয়ানমারের কাচিন প্রদেশে মেজর জেনারেল টুইটার মার্ট নিয়াংয়ের নেতৃত্বে আরাকান আর্মি গঠিত হয়। এই সশস্ত্র সংগঠনের রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অব আরাকানও জেনারেল নিয়াংয়ের নেতৃত্বে। সংগঠনটি আরাকান অঞ্চলকে স্বাধীন করার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করে। শুরুতে কিছু চোরাগোপ্তা হামলা ছাড়া তেমন সক্রিয়তা ছিল না এই আরাকান আর্মির। 2018 সালে রাখাইনে রোহিঙ্গা মুসলিমদের ওপর মিয়ানমারের সেনাবাহিনীর বর্বর নির্যাতনের সময় আরাকান আর্মির সক্রিয়তা বাড়তে থাকে। 2020 সালে সরকার ও আরাকান আর্মির মধ্যে অস্ত্রবিরতি হয়। তবে 2021 সালে সামরিক শাসন জারির পর তারা আবারও সক্রিয় হয়ে ওঠে। 2023 সালের শেষ থেকে 2025 সালের শুরু পর্যন্ত দেড় বছরে আরাকান আর্মি বাংলাদেশ মিয়ানমার সীমান্ত সহ অধিকাংশ রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নেয়। বর্তমানে আরাকানের প্রায় শতভাগ অঞ্চল এই বাহিনীর দখলে রয়েছে এবং তারা প্যারালাল সরকারও গঠন করেছে এই অঞ্চলকে ঘিরে। 36,778 বর্গ কিলোমিটার আয়তনের রাখাইন রাজ্যের উত্তরে চীন ও মগ অঞ্চল, পূর্বে বাগো প্রদেশ, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পশ্চিমে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম। এই অঞ্চল চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড ইনিশিয়েটিভের অংশ, বিশেষ করে বঙ্গোপসাগরের তীরবর্তী। কেউ কফিউ গভীর সমুদ্র বন্দর এবং গ্যাস পাইপলাইন চীনের কৌশলগত স্বার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অঞ্চলটির জনসংখ্যা 35 লাখের বেশি। এখানকার আরাকানিজ, চীন, ম্রো, কামি সম্প্রদায়ের মানুষজন সংখ্যাগরিষ্ঠ। আরাকান আর্মির সদস্যরা অধিকাংশই বৌদ্ধ ধর্মাবলম্বী। আর রয়েছে রোহিঙ্গা মুসলিম সম্প্রদায়, যারা বারবার নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশে উদ্বাস্তু। এর মধ্যে 15 লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। সম্প্রতি এই অঞ্চল থেকে প্রায় 1.5 লাখ রোহিঙ্গা মুসলিম নতুন করে বাস্তুচ্যুত হয়েছে। আরাকান আর্মি সেখানে মুসলিম মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। মুসলিম রোহিঙ্গাদের বিতাড়িত করাটা মুসলিম মুক্ত আরাকান প্রতিষ্ঠার প্রাথমিক ধাপ। এই অঞ্চল ঘিরে ইহুদি, খ্রিস্টান ধর্ম অবলম্বীদের নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের পরিকল্পনা দীর্ঘদিনের। এটা এখন বাস্তবতার খুব কাছাকাছি বলে মনে করছেন রাষ্ট্রবিজ্ঞানীরা।
রাজনৈতিক বিশ্লেষকরা আরাকানের বর্তমান পরিস্থিতিকে পূর্ব তিমুরের স্বাধীনতার সঙ্গে তুলনা করছেন। পূর্ব তিমুর 2002 সালের 20 মে ইন্দোনেশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা লাভ করে। সেই সময়ও আন্তর্জাতিক সহায়তা, গণভোট, সহিংসতা ও দীর্ঘদিনের সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা আসে। তেমনি আরাকানও এখন প্রায় পুরোপুরি আরাকান আর্মির নিয়ন্ত্রণে। তাদের লক্ষ্য সেখানে মুসলিম মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করা। মিয়ানমারের সামরিক জান্তার ভূমিকা আরাকান সংকটের মূলে রয়েছে। দীর্ঘদিন ধরে তারা rakhine ও অন্যান্য আঞ্চলিক বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে। রোহিঙ্গাদের ওপর বর্বর নির্যাতনের অভিযোগ আন্তর্জাতিকভাবে উঠেছে, যা rakhine অঞ্চলের পরিস্থিতিকে তীব্র ও জটিল করেছে। সামরিক জান্তার কঠোর নীতির কারণে বিদ্রোহীরা অস্ত্র ত্যাগ করেনি, বরং সংঘাত আরও দীর্ঘায়িত হয়েছে। রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য একটি গভীর মানবিক ও নিরাপত্তা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। rakhine থেকে ব্যাপক সংখ্যক রোহিঙ্গা Bangladesh এ পালিয়ে এসে কক্সবাজারে শরণার্থী শিবিরে বসবাস করছেন। তাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবাসনের প্রশ্ন আজও অনিশ্চিত। মানবিক করিডোর খোলার প্রস্তাব নিয়ে রাজনৈতিক আলোচনা ও কূটনৈতিক চাপ বৃদ্ধি পেয়েছে, যা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন মোড় এনেছে। Bangladesh এর কূটনীতির কেন্দ্রে এখন আরাকানের ভবিষ্যৎ। আরাকান স্বাধীন হলে Bangladesh কি লাভবান হবে? মানবিক করিডোরের মাধ্যমে রোহিঙ্গা প্রত্যাবর্তন, অর্থনৈতিক সুবিধা ও দক্ষিণ এশিয়ায় কৌশলগত প্রভাব অর্জনের সম্ভাবনা তৈরি হবে। তবে যদি আরাকান আর্মির সঙ্গে Bangladesh এর সমঝোতা ছাড়া মানবিক করিডোর চালু হয়, তবে রোহিঙ্গাদের স্বদেশ প্রত্যাবর্তনের পথ চিরতরে বন্ধ হয়ে যেতে পারে বলে মনে করছেন রাষ্ট্রবিজ্ঞানীরা। আমেরিকা, জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন আরাকান ইস্যুতে Bangladesh কে পাশে চায়। মানবিক করিডোরের মাধ্যমে রোহিঙ্গা প্রত্যাবর্তন ও আরাকান আর্মির স্বীকৃতিতে আন্তর্জাতিক চাপ বাড়ছে। Bangladesh এর নীতি নির্ধারকরাও মানবিক করিডোরে আগ্রহী, কিন্তু ভারত এতে দ্বিমত পোষণ করছে। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে আরাকান ইস্যুতে ভারত ও চীনের স্বার্থ গভীরভাবে লিপ্ত রয়েছে। ভারত মূলত চিন্তিত, কারণ তারা মনে করে নতুন আরাকান রাষ্ট্রে আমেরিকার প্রভাব বৃদ্ধি পেলে স্থানীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর মধ্যে উস্কানি ছড়াতে পারে। ভারত মনে করে আরাকান রাষ্ট্র হলে মনিপুর, নাগাল্যান্ড, মিজোরামের বিচ্ছিন্নতাবাদীরা উৎসাহিত হতে পারে। তাই ভারত চায় না দক্ষিণ এশিয়ায় নতুন কোনো প্রভাবশালী রাষ্ট্র গড়ে উঠুক, বিশেষ করে যেখানে আমেরিকা বা চীনের প্রভাব থাকতে পারে।
চীন আরাকান ইস্যুতে প্রকাশ্যে বিরোধিতা করছে না, বরং তাদের কৌশলগত বিনিয়োগ ও আরাকান আর্মির সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে। কিয়াকফিউ বন্দরে বিনিয়োগ, ওয়ান বেল্ট ওয়ান রোডে নিরাপত্তা, সবকিছু মিলিয়ে চীন আরাকান আর্মির উত্থানে আপত্তি জানাবে না বলেই ধারণা করা হচ্ছে। আমেরিকার মানবাধিকার ও কূটনৈতিক অবস্থান দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে আরও জটিল করে তুলেছে। আন্তর্জাতিক সংস্থাগুলো rakhine সংকটে সক্রিয় ভূমিকা পালন করছে। জাতিসংঘ ও মানবাধিকার সংগঠনগুলো নিয়মিত প্রতিবেদন প্রকাশ করছে এবং শান্তিরক্ষা মিশন স্থাপনের আহ্বান জানাচ্ছে। তবে মিয়ানমারের সামরিক জান্তার বাধায় তাদের কার্যক্রম সীমিত রয়েছে। ভবিষ্যতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমন্বিত প্রয়াস আরাকান সংকটের স্থায়ী সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। আরাকান রাষ্ট্র হলে পূর্ব তিমুরের মতো রাষ্ট্র হবে, তবে এটা হবে বাফার স্টেট টাইপের। এটা বাংলাদেশের জন্য ভালো হবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। কিন্তু বড় ব্যাপার রোহিঙ্গাদের প্রত্যাবর্তন। বিশ্লেষকদের মতে আরাকান স্বাধীন হলে বাংলাদেশকে নিশ্চিত করতে হবে যে রোহিঙ্গারা সম্মানজনক নাগরিকত্ব ও নিরাপত্তা পাবে, নতুবা মানবিক করিডোরের মাধ্যমে নতুন রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক গড়ে উঠলেও বাস্তুচ্যুত রোহিঙ্গাদের ফেরত পাঠানো সম্ভব হবে না বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, মিয়ানমারের জান্তা সরকার রোহিঙ্গাদের বাঙালি মনে করত, আর আরাকান আর্মিও একইভাবে দেখে। এ কারণে তারা মুসলিম রোহিঙ্গাদের ধীরে ধীরে বিতাড়িত করেছে। প্রতিবেশী ভারত কি মানবিক করিডোর কিংবা আরাকানের নতুন রাষ্ট্রের বিরোধিতা করছে, এমন প্রশ্নে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, ভারতের সঙ্গেও আরাকান আর্মির সম্পর্ক রয়েছে। নিজেদের সীমান্ত সুরক্ষার জন্য ভারত এটা করছে, কিন্তু ভারতের মনে ভয়ও কাজ করছে, কেননা আরাকান স্বাধীন হলে মনিপুর, নাগাল্যান্ড ও মিজোরামের বিদ্রোহীরা আরও উৎসাহিত হতে পারে, আর এর মাধ্যমে তারাও আলাদা রাষ্ট্রের দাবি করতে পারে। এর আগেও কয়েকবার সেভেন সিস্টার্স ভেঙে যাওয়ার গুঞ্জন উঠেছে। এর আগে মণিপুরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছিল বিদ্রোহী গোষ্ঠীরা। আর এ কারণে আরাকান স্বাধীন হলে ভারতও ভেঙে যেতে পারে বলে মনে করছেন খোদ ভারতীয়রা। এজন্য ভারত কখনোই আমেরিকা কিংবা চীনের মদতপুষ্ট নতুন রাষ্ট্র তাদের পাশে প্রতিষ্ঠিত হোক তা কখনোই চায় না। আমেরিকার সশরীরে দক্ষিণ এশিয়ায় উপস্থিতিও ভারতের জন্য উদ্বেগের কারণ বলেই মনে করা হয়ে থাকে।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, সম্ভাব্য নতুন আরাকান রাষ্ট্র দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ও কৌশলগত ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। বিশেষ করে Bangladesh ও ভারতের সীমান্ত নিরাপত্তা ও অর্থনৈতিক সম্পর্কের ওপর এর প্রভাব পড়বে। নতুন রাষ্ট্রে রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবর্তন ও স্থানীয় জনগোষ্ঠীর সঙ্গে সামঞ্জস্য কেমন হবে তা বড় প্রশ্ন হয়ে থাকবে। আরাকান যদি স্থিতিশীল ও শান্তিপূর্ণ হয়, তাহলে এটি আঞ্চলিক অর্থনীতি ও রাজনীতিতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। আরাকান স্বাধীনতা অর্জনের দ্বার প্রান্তে যেহেতু Bangladesh, ভারত, চীন, আমেরিকা সবার স্বার্থ এই অঞ্চলে জড়িত, কাজে মানবিক করিডোর, রোহিঙ্গা প্রত্যাবর্ষণ ও দক্ষিণ এশিয়ার নতুন গেম চেঞ্জার হয়ে ওঠার সম্ভাবনা নিয়ে Bangladesh এখন বেশ গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে Bangladesh কে কূটনৈতিকভাবে প্রতিবেশী দেশ ও আন্তর্জাতিক শক্তির সঙ্গে সমন্বয় বজায় রেখে সংকট মোকাবেলা করার তাগিদ দিয়েছেন পররাষ্ট্র বিশেষজ্ঞরা। দক্ষতার সাথেই আগামীতে Bangladesh সেই সমীকরণ মেলাতে পারবে বলেই মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।